রাজশাহীর এক প্রত্যন্ত গ্রাম খয়েরবাড়ি। সেখানে আজও দাঁড়িয়ে আছে একটি পরিত্যক্ত মানসিক হাসপাতাল, যা স্থানীয়রা ডাকে কাঁচঘর নামে। হাসপাতালটি একসময় ছিল ভৌতিক পরীক্ষার কেন্দ্র। মৃত রোগীদের আত্মা ধরে রাখতে ডাক্তাররা ব্যবহার করত কাচের কিউব সেল, যা নাকি আত্মাকে আটকে রাখতে পারত। কিন্তু এক রাতে সব রোগী অস্বাভাবিকভাবে মারা যায়। ডাক্তাররা নিখোঁজ হয়ে যায়। হাসপাতালটি বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে রাতে দেখা যায় কাচের ঘরগুলো থেকে মানুষের হাত বেরোচ্ছে, কেউ ঠকঠক করে টোকা মারছে, কাচের ভেতর থেকে ভেসে আসছে শ্বাসরুদ্ধ চিৎকার। গায়ের মানুষ বলে, যাদের আত্মা কাচে আটকে ছিল তারা আর বেরোতে পারে না, কিন্তু তারা ক্ষুধার্ত। ঢাকা থেকে চার বন্ধু রাফি, ইমন, সায়েম আর তানিয়া আসল একটি ইউটিউব হরর ডকুমেন্টারি করতে। কাচঘরের কাহিনী শুনে তারা আরও উৎসাহী হয়ে পড়ে। তানিয়া বলল, লোকেরা তো বাড়িয়ে বলে, আমরা সব ভিডিওতে ধরে দেব। হাসপাতালের দরজা ভাঙা, চারদিক ঘন কুয়াশা। ভেতরে পা রাখতেই মনে হল যেন কেউ চোখ বন্ধ করে শ্বাস নিচ্ছে। দেওয়ালের রং উঠে গেছে, চেয়ারগুলো ছড়িয়ে ছিটিয়ে। দূরের করিডোরে কাচের কিউব সেলগুলোর ছায়া দেখা যাচ্ছে। ইমন ক্যামেরাতে শ্যুট করতে করতে বলল, এই কাচে নাকি এখনো হাত দেখা যায়। তার কথা শেষ হওয়ার আগেই টোক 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 করে একটি সেল থেকে শব্দ এল। সবাই থমকে গেল। কেউ নেই, কিন্তু কাচের ভেতর যেন কিছু নড়ছে। রাফি এগিয়ে গেল। কাচে হাত রাখতেই সে ঠান্ডায় কেঁপে উঠল। এক সেকেন্ড পরেই কাচের ভেতর থেকে আরেকটি হাত তার হাতের উপরে চাপ দিয়ে ধরল। মেয়েলি হাত, পোড়া, কালো, ভাঙা নখ। তানিয়া চিৎকার করে উঠল, পেছনে এসো। রাফি টেনে হাত ছাড়াতে পারছে না। মনে হচ্ছে কেউ তাকে ভেতরে টেনে নিচ্ছে। হঠাৎ কাচের ভেতর একটা মুখ দেখা গেল, কিন্তু সেই মুখ মানুষের নয়। চোখ দুটো গর্তের মতো ফাঁকা, মুখ ছড়িয়ে গেছে কান পর্যন্ত। মুখের ভেতর থেকে শ্বাস বেরোচ্ছে হস হাস শব্দে। তারপর সেই মুখ বলল, আমাদের মুক্ত করো, আমরা বাঁচতে চাই। কথা শেষ হতেই সব ডায়েরিতে লেখা, আমরা মৃত রোগীদের আত্মা কাচের সেলে আটকে রাখি, যাতে তারা আর পাগলামি ছড়াতে না পারে। কিন্তু আজকে এক রোগীর আত্মা কাচ ভেদ করে বেরিয়ে গেছে। সে অন্যদের মুক্ত করছে। এরা আর মানুষ নেই, এরা ক্ষুধায় পাগল। শেষ পাতায় লেখা ছিল, আজ রাতেই তারা সবাই বেরিয়ে আসবে। যারা জীবিত থাকবে তাদেরও আটকে নেবে নিজেদের সঙ্গে। লেখাটা পড়া শেষ হতেই কেবিনের আলো নিভে গেল।
দরজা ধীরে ধীরে কট কট শব্দ করে খুলে গেল। হাসপাতালের সব কাচ একসাথে ভেঙে চুরমারের শব্দ। তারপর অন্ধকার করিডোর জুড়ে দেখা গেল ছায়াগুলো দৌড়াচ্ছে। মানুষ নয়, মুখহীন, হাত পা বাঁকা, দেহ ছিঁড়ে যাওয়া। তাদের কেউ কথা বলে না। মুখ নেই, গলা নেই, কিন্তু ভিতর থেকে বের হয় হাঁফানোর শব্দ। তারা চারদিকে ছুটে বেড়াচ্ছে নতুন দেহ খুঁজতে। ইমন দৌড়াতে দৌড়াতে বলল, ওরা শুধু শরীর চায়, ওরা নিজেদের মুক্ত করবে আমাদের দেহে ঢুকে। তানিয়া পিছনে তাকাতেই দেখল, একটা ছায়া তার দিকে দ্রুত এগিয়ে আসছে। মাটিতে নেই তার পা, তবুও দৌড়াচ্ছে। চুল বাতাসে উল্টে যাচ্ছে। কালো মুখ, কিন্তু ফাঁকা চোখ দুটো তানিয়ার ওপর স্থির। তানিয়া আর চিৎকার করতেও পারেনি। ছায়াটা তার গলা ভেদ করে ভেতরে ঢুকে গেল। এক সেকেন্ডে তার শরীর শক্ত হয়ে গেল, তারপর নড়াচড়া বন্ধ। শেষবার সে যা বলল, আমি বেঁচে আছি না। তারপর তার শরীর নিজের মতো করে হাঁটতে শুরু করল। কিন্তু ওটা আর তানিয়া ছিল না। এখন বাকি তিনজন। কাচঘরে দৌড়ে দৌড়ে তারা বেরোনোর রাস্তা খুঁজছে। কিন্তু হাসপাতালের কাঠামো বদলে গেছে। কোথাও যাওয়া যাচ্ছে না। ইমন হঠাৎ মেঝেতে লুটিয়ে পড়ল। তার পিঠে কাচের টুকরো গেঁথে গেছে। সেখান থেকে রক্ত পড়ছে। রাফি চিৎকার করে উঠল, ওঠো ইমন, ওরা আসছে। ইমন কাঁপা কণ্ঠে বলল, ভাই, ওরা আমাকে ডাকছে। ওরা বলে আমি কখনোই বাইরে যেতে পারব না। তারপর ছায়াগুলো তাকে টেনে নিয়ে গেল অন্ধকারে। আর শোনা গেল শুধু তার হাত ভাঙার শব্দ আর আর্তনাদ। রাফি আর সায়েম জানালা ভেঙে বাইরে বেরুতে পারল। অন্ধকার মাঠে ছুটছে। পেছনে হাসপাতালের ভাঙা জানালাগুলোতে শত শত মুখ দেখা যাচ্ছে। সবাই একসাথে তাকিয়ে আছে তাদের দিকে। অচেতন হয়ে পড়ল। তার ভেতর থেকে ছায়া বেরিয়ে এল। এখন রাফি একা। সে দৌড়াতে দৌড়াতে গ্রামের দিকে যাচ্ছে। শ্বাস নিচ্ছে কষ্টে। মনে হচ্ছে কেউ তাকে অনুসরণ করছে। হঠাৎ বাতাস থেমে গেল। তার কানে খুব হালকা একটা শব্দ ভেসে এল, তুমি বেঁচে ফিরবে না। সে পিছনে তাকাল। সামনের মাঠে দাঁড়িয়ে আছে হাসপাতালের সত্তা। ১০০-র চেয়ে বেশি ছায়া একসাথে তার দিকে এগিয়ে আসছে। রাফির চিৎকার মিলিয়ে গেল নিস্তব্ধ রাতে।
পরের দিন সকালে গ্রামবাসীরা হাসপাতালের কাছ থেকে শুধু রাফির ক্যামেরা পেল। এর শেষ রেকর্ড ছিল। একদম শেষ মুহূর্তে সে ফোন ধরে বলছে, ওরা কাছে আটকা থাকবে না বেশি দিন, ওরা বেরিয়ে আসছে। তারপর ক্যামেরা পড়ে যায়। আজও রাত হলে কাচঘর থেকে শোনা যায়, টোক টোক টোক, যেন কেউ কাচের ভেতর থেকে বের হতে চাইছে।